বান্দা, আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইলাম আমি আল্লাহ তাআলার ইবাদত গোলামি দাসত্ব বন্দি করার জন্য। বলেন ইবাদত গোলামি করব তিনি কে? চিৎকার করে বলে আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। বলেন ইবাদত করব কার? গোলামি করব কার? দাসত্ব করব কার? বন্দিগি করব কার? পাবন্দি করব কার? শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত গোলামি দাসত্ব বন্দিগি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা কোরআনে জানা দেয়, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা কোরআনে জানায় দেয়, বান্দা আমি আল্লাহ তাআলার খাঁটি বান্দা হলো তারা যারা দুনিয়াতে নম্র ভদ্রভাবে চলাফেরা করবে, তারা হলো আমি আল্লাহর খাঁটি বান্দা। আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে চান কি চান না? আল্লাহ তাআলার খাঁটি বান্দা আমরা হতে চাই না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাঁটি বান্দা হওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত থেকে চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা এমন গুণ কথা বলছে, যে দশটা গুণ যার মধ্যে পাওয়া যাবে তারাই হলো আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বলেন খাঁটি বান্দা হতে হলে গুণ থাকা লাগবে কয়টা? কথা বলেন কয়টা? শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত থেকে চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা কোরআনে জানায়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, আমি আল্লাহ তোমার এত মায়া করিয়া বানাইছি, এত আদর করিয়া বান্দা তোমারে বানাইলাম। আল্লাহ বলেন, বান্দা রে, কোন প্রাণী কোন পশু পাখি এত আদর করিয়া বান্দা আমি আল্লাহ বানাই নাই। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়াতে যা কিছু আছে সব কিছু আল্লাহ বলছেন কুন ফায়াকুন, হয়ে যাও, হয়ে গেছে, কিন্তু আল্লাহ আমাদেরকে এইভাবে বানান নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে এত আদর করিয়া বানাইছে, এ বান্দা আল্লাহ তাআলা এত আদর করিয়া মায়া করিয়া বানাইছে। এ বলে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ তাআলা তোমার খাবারের ব্যবস্থা আল্লাহ করে দিলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া মায়ের গর্ভে থাকা অবস্থায় তুমি কিভাবে কি খাইবা, কিভাবে চলবা, কিভাবে তোমার জীবন যাপন যাইবে, ওই আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে নিয়ন্ত্রণ করছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলছে বান্দারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমি আল্লাহর খাঁটি বান্দা হইতে চাও, যদি আমি আল্লাহর খাঁটি বান্দা হইতে চাও, তাহলে তোমার মধ্যে আমার মধ্যে দশটা গুণ থাকা লাগবে। চিৎকার করে বলেন কয়টা গুণ? দশটা গুণ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এক নম্বর গুণ সূরা ফুরকানে জানাতে, এক নম্বর গুণ হলো যাদের মধ্যে আল্লাহ বলেন, পয়গম্বর আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলেন এক নম্বর গুণ হলো যারা কথাবার্তা কথাবার্তা চলনে বলনে কাজ করবে সব সময় নম্রতা দেখায়া চলবে, নম্রতা ভদ্রতা দেখায়া চলবে। আল্লাহ বলেন আমি আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বলেন এক নম্বর কারা? যারা কথাবার্তা নম্রতা দেখায়া চলবে, ভদ্রতা দেখায়া চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এমন মানুষ আছে যারা বাবারে পর্যন্ত সম্মান করে না, মা পর্যন্ত সম্মান করে না। ভাইয়েরা আমার, শোনে, দুনিয়াতে এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই? চিৎকার করে বলেন আছে না নাই? ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর নবী জানায় দে, কোন উম্মত যদি তার মা বাবা যদি তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ বলেন কোন সন্তানের প্রতি যদি তার মা সন্তুষ্ট হয়ে যায়, স্বয়ং আল্লাহ ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জানাতে, আল্লাহ বলেন, আওয়াজ এমন কে ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাতে, আল্লাহ বলেন, এক নম্বর আল্লাহর খাঁটি বান্দা হলো তারা যারা কথাবার্তা নম্রতা দেখায়া চলবে, কথাবার্তা চলনে বলনে কাজকর্মে মনোযোগ সহকারে শুনেন আব্বাজান, ও আমার আত্মীয় স্বজন পরিবার প্রতিবেশী, আপনাদের হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, এক নম্বর আল্লাহ বলছে তারাই আল্লাহর খাঁটি বান্দা যারা কথাবার্তা চলনে বলনে কাজকর্মে নম্রতা থাকবে। আল্লাহ বলেন তারাই আমি আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর গেল, কয় নম্বর? এক নম্বর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই নম্বরে আল্লাহ তাআলা কোরআনে সূরা ফুরকানে জানায় দেয়, আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ বানাইছি, মানুষ বানানোর পর আমি আল্লাহ বলছি কোন ভাবে চলবা কিভাবে চলবা, আমি আল্লাহ দুনিয়াতে বললাম, কোরআনে আল্লাহ আমি আল্লাহ বলে দিয়েছি। এমন ভাবে আল্লাহ সূরা ফুরকানে তেষট্টি নাম্বার আয়াত থেকে চুয়াত্তর নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা দশটা গুণের কথা বলছে। এই দশটা গুণ যার মধ্যে থাকবে আল্লাহ বলে তারাই আমি আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর গেল। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা সূরা ফুরকানে জানায় দেয়, সূরা ফুরকানে আল্লাহ জানায় দেয় দুই নম্বর গুণ হলো তারাই আল্লাহ তাআলার খাঁটি বান্দা যারা যারা প্রতিনিয়ত তাহাজ্জুদ নামাজ আদায় করবে। আল্লাহ বলেন তারাই আমি আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানে আল্লাহ তাআলা দশটা গুণের কথা বলছেন। কয়টা?
দশটা,
মনে রাখতে হবে কয়টা?
দশটা।
এক নম্বর হলো কথাবার্তা চলনে বলনে কাজকর্মে আল্লাহ তাআলার শিখানো নম্রতা, ভদ্রতা, সভ্যতা থাকা লাগবে। যার মধ্যে থাকবে তারাই হলো আল্লাহর খাঁটি বান্দা। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, দুই নম্বরে আল্লাহ বলেন, এ বান্দা, আল্লাহ তাআলার খাঁটি বান্দা হলো তারা যারা প্রতিনিয়ত প্রতিদিন তাহাজ্জুদ নামাজ আদায় করবে, তারাই হলো আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
বলেন তাহাজ্জুদ নামাজ পড়া লাগবে কি লাগবে না? চিৎকার করে বলেন তাহাজ্জুদ নামাজ পড়া লাগবে কি লাগবে না? আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা সূরা ফুরকানে তেষট্টি নম্বর আয়াত থেকে চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা দশটা গুণের কথা বলছে। দুই নম্বর গুণ গেল, তিন নম্বর গুণ আল্লাহ তাআলা জানায়া দেয়, এ আমার বান্দা, তিন নম্বর গুণ হলো তোমরা সব সময় বেশি বেশি করিয়া জাহান্নাম থেকে মুক্তি চাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবা। যারা জাহান্নাম থেকে মুক্তির জন্য প্রার্থনা আল্লাহর কাছে করে, আল্লাহ বলে আমি আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে মুক্তি চাওয়া লাগবে কি লাগবে না? আল্লাহ নবী পয়গম্বর নবী জানায়া দেয়, যারা প্রতিদিন ফজর নামাজের পর প্রতিদিন ফজরের নামাজের পর সাতবার এবং মাগরিব নামাজের পর সাতবার পড়বে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়বে, তিন নম্বরে বলেন আল্লাহ সবসময় জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য মাগরিব নামাজের পর সাতবার, তারপর ফজর নামাজের পর সাতবার পড়বে। আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ জান্নাত দেব, আমি আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে মুক্তি চাওয়া লাগবে কি লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সাহাবী পয়গম্বর সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসিয়া বলে, ও পয়গম্বর, ও পয়গম্বর নবী আমার, এমন আমল আমার আপনি শিখাইয়া দেন যে আমল করলে আমাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবে। ওই সাহাবী মুসলিম তামিমিকে বলে, ও পয়গম্বর, ও সাহাবী শুনিয়া নাও, তুমি যদি ফজরের নামাজের পর মাগরিব নামাজের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার করে পড়তে পারেন, আল্লাহ বলেন ওই বান্দার জন্য মরতে দেরি হবে, আল্লাহ বলে তার জন্য জান্নাত দেরি হইতে রেডি হতে দেরি হবে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সবাই পারেন না? সবাই পারেন। ফজরের পর সাতবার, মাগরিব নামাজের পরে সাতবার, আল্লাহ তাআলার দরবারে সব সময় সাতবার সাতবার করে পড়বেন। আল্লাহ বলেন যারা ফজরের পরে সাতবার, মাগরিব নামাজের পরে সাতবার পড়বে, আল্লাহ বলেন তারা জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়া দিবেন। শুধু তাই নয়, আল্লাহ বলেন আমি আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত থেকে চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা তিনটা গুণ বলছেন। চার নম্বরে গুণ আল্লাহ তাআলা জানায়া দেন। আল্লাহ বলেন, পয়গম্বর নবী আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলেন আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকে তুমি তোমার নিম্নায়, আল্লাহ তাআলা বলেন তোমার দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করবা। আল্লাহ বলেন আমি দেওয়া সম্পদ থেকে যারা দান করবে আল্লাহ রাস্তায় দিবে, আল্লাহ বলেন আমি আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবী জানায়া দেয়, আল্লাহ বলেন আল্লাহ তাআলা তোমারে আমারে আল্লাহ তাআলা যে সম্পদ আপনারে আমারে দিছে, যে সম্পদ আপনারে আমারে দিছে, দশ টাকা হোক, দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, লক্ষ টাকা হোক, আল্লাহ বলেন আমি আল্লাহ যে সম্পদ আমি তোমারে দিছি ওই সম্পদ থেকে যারা মধ্যম পন্থায় দান করবে, বেশিও দান করবে না, কমও দান করবে না, মধ্যম পন্থায় যারা দান করবে, আল্লাহ বলেন তারাই হলো আমি আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দান করতে রাজি আছেননি নাই? ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, আল্লাহ তাআলা সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত থেকে চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা দশটা গুণের কথা বলছেন। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চার নম্বর গুণ আপনাদেরকে জানাইছি। পাঁচ নম্বর গুণ আল্লাহ বলেন, আল্লাহ বলেন ও আমার বান্দা, আমি আল্লাহ এত মায়া করিয়া বান্দা তোমারে বানাইছি, আমি আল্লাহ তাআলার ইবাদত গোলামি দাসত্ব বন্দেগী করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এ বান্দা, পাঁচ নম্বর হলো তারাই আল্লাহ তাআলার খাঁটি বান্দা যারা আল্লাহর সঙ্গে শরীক করে না। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। বলেন আল্লাহর সঙ্গে শরীক করা যাবে? আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। আল্লাহ তাআলা সূরা ইখলাসে বলেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? চিৎকার করে বলেন আল্লাহ কয়জন? আল্লাহ একজন। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলেন আমি আল্লাহ একজন। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, সূরা ফুরকানে জানায়া দেয়, যারা আল্লাহ তাআলার সঙ্গে শরীক করবে না, আল্লাহর সঙ্গে যারা অংশীদারিত্ব করবে না, অতএব যারা আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব করবে না, শিরিক করবে না, শরীক করবে না, আল্লাহ বলেন আমি আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না ভাই। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা পাঁচ নম্বর গুণ বলছেন। আল্লাহ তাআলা সূরা ফুরকানের দশটি গুণের মধ্যে পাঁচটা গুণ আপনাদেরকে বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় নম্বর গুণ বলেন, আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ছয় নম্বর গুণ হলো, আল্লাহ তাআলা জানায় দেয়, খেয়াল করে শুনবেন, কাউকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না। বলেন কি করা যাবে না? হত্যা করা যাবে না। অন্যায়ভাবে হত্যা করা যাবে না, অন্যায়ভাবে মানুষকে মারা যাবে না, অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করা যাবে না। অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করে সমাজে এমন আছে না নাই? বলেন, সমাজে এত অসভ্য বদমাশ যারা মানুষের উপর জুলুম অত্যাচার করে, সমাজে এমন পণ্ডিত এত অসভ্য বদমাশ আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, বলেন আমিন।
আমিন আমিন।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা সূরা ফুরকানে জানায় দেয়, তারাই হলো আমি আল্লাহর খাঁটি বান্দা যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না, অন্যায়ভাবে কাউকে মারবে না, অন্যায়ভাবে কারোর উপর জুলুম করবে না, অন্যায় উপর কারো উপর অত্যাচার অত্যাচার জুলুম অত্যাচার করবে না। আল্লাহ বলেন যারা করবে না তারাই হলো আমি আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত থেকে চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা সাত নম্বর গুণ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলার খাঁটি বান্দা তারা যারা ব্যভিচার করবে না, জেনা করবে না, কুকর্মে লিপ্ত হবে না। আল্লাহ বলেন তারাই হলো আমি আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, অতএব আল্লাহ তাআলা কোরআনে জানায় দেয়, ব্যভিচার করা যাবে না, জেনা করা যাবে না, কুকর্ম করা যাবে না, বদমাশি করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা এই অসভ্যতার মধ্যে লিপ্ত থাকবে তারা আল্লাহর খাঁটি বান্দা হতে পারবে না। যারা বেঁচে থাকবে তাদেরকে আল্লাহ খাঁটি বান্দা হিসেবে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়া দিলেন। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা ছয় নম্বর গেল, সাত নম্বর গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা ফুরকানে জানায় দে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার খাঁটি বান্দা হলো তারা যারা মিথ্যা সাক্ষী দিবে না। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। মিথ্যা সাক্ষী আমাদের সমাজে আছে না নাই? চিৎকার করে বলেন আছে না নাই? এক কাপ চা খাওয়াইলে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্যে রূপান্তরিত করে সমাজে এত অসভ্য বদমাশ আছে না নাই? বেশি না, পাঁচশো টাকা ধরাই দিলে চলে, ঠিক না? মিথ্যার সত্য আমি না কমু, তোমার পাঁচশো নাস্তা দিয়ে দেয়, ঠিক না? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, বলেন আমিন। ভাইরা আমার, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। মিথ্যা সাক্ষী যারা দিবে, আল্লাহ বলেন তারাই আমি আল্লাহর খাঁটি বান্দা হতে পারবে না। যারা মিথ্যা সাক্ষী দিবে না তারাই হলো আল্লাহ তাআলার খাঁটি বান্দা। আল্লাহ বলেন, আমি আল্লাহর খাঁটি বান্দা হতে চাইলে তোমার কিছু নেক আমল করা লাগবে, কিছু ভালো কাজ করা লাগবে, কিছু ফর্মুলা অনুযায়ী চলা লাগবে, তাহলে তুমি আল্লাহর খাঁটি বান্দা হতে পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আট নম্বরে বলছে ব্যভিচার করা যাবে না। নয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনে যা আছে, কোরআনে যা আছে সবগুলাকে সত্য ভাবা লাগবে কি লাগবে না? বলেন, লাগবে কি লাগবে না? কোরআনে যা আছে, যা মনে প্রাণে বিশ্বাস করা, বলেন মনে প্রাণে বিশ্বাস করা লাগবে। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা দশ নম্বরে জানায়, আল্লাহ বলেন আমি আল্লাহর খাঁটি বান্দা কারা জানেননি? আল্লাহ বলেন আমি আল্লাহর খাঁটি বান্দা হলো তারা যারা তাদের সন্তানকে ভালো বানানোর ফিকির থাকবে, ভালো বানানোর মন মানসিকতা থাকবে। আল্লাহ বলেন তারাই হলো আমি আল্লাহর খাঁটি বান্দা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার এক সন্তানকে হাফেজ বানাবো, আমার এক সন্তানকে আলেম বানাবো, ভালো বানাবো, কোরআন পড়নেওয়ালা বানাবো, নামাজ পড়নেওয়ালা বানাবো। আমরা সবাই ফিকির থাকা লাগবে কি লাগবে না? জান্নাতে যাইতে হলে আল্লাহর খাঁটি বান্দা হতে চাইলে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত সন্তানদেরকে আপনি আমি ভালো বানানোর ফিকির করা লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন বান্দারে, দশ নম্বরে গেল, এগারো নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, আল্লাহ নবী পায়গম্বর নবী জানায় দেয়, আল্লাহ বলেন আল্লাহ তাআলার পায়গম্বর নবীকে মনে প্রাণে বেশি ভালোবাসা লাগবে। বলেন কি করা লাগবে? আল্লাহ নবী পায়গম্বর নবীকে বেশি ভালোবাসা লাগবে। আল্লাহ নবী পায়গম্বর নবী আল্লাহ নবীর যারা বেশি মনে প্রাণে ভালোবাসবে, আল্লাহ বলেন যারা আমি নবী পায়গম্বর আমি নবী পায়গম্বর নবীকে বেশি ভালোবাসবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলেন এই বান্দা শুনিয়া নাও, আল্লাহ বলেন যারা আমি আল্লাহ নবীকে বেশি ভালোবাসবে, আল্লাহ নবী পায়গম্বর নবী এক হাদিসে জানায়, আল্লাহ নবী পায়গম্বর নবী বলেন, ও আমার সাহাবী, ও আমার সাহাবীরা, তোমরা যদি আল্লাহর খাঁটি বান্দা হতে চাও, যদি আমি আল্লাহর পছন্দের বান্দা হইতে চাও, তাহলে তুমি আল্লাহর পয়গম্বর নবীকে সবচাইতে বেশি ভালোবাসা লাগবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসা লাগবে কি লাগবে না? মনে প্রাণে ভালোবাসা লাগবে। একজন সাহাবী, খেয়াল করে শুনবেন, একজন সাহাবী একজন সাহাবী আল্লাহ নবী পায়গম্বর আল্লাহ নবী পায়গম্বর খেয়াল করে শুনবেন, আল্লাহ নবী পায়গম্বর আল্লাহ নবী পায়গম্বর নবীর কাছে আসে বলেন, ও পায়গম্বর, আমি জান্নাতে যাইতে চাই, আমার এমন কোনো আমল নাই, এমন কোনো আমল নাই, এমন কোনো নেক নাই যে আমল দিয়ে আমি জান্নাতে যাইতে পারবো, এমন কোন ভালো আমল আমার নাই পায়গম্বর নবী। নবী বলে, ও সাহাবী, তুমি জান্নাতে যাইতে চাও, তোমার কোনো নেক নাই, আমল নাই, ভালো কাজ নাই, তাহলে তুমি কেমনে জাহান্নাম থেকে মুক্তি হইয়া জান্নাতে কেমনে যাইতে পারবা? আল্লাহ নবী পায়গম্বর সাহাবীকে বলার পর সাহাবী বলে, ও পায়গম্বর, ও পায়গম্বর নবী, আমার নেক নাই, আমল নাই, আমার নামাজও ভালোভাবে নাই, আমার গোলামিও নাই, আমি আল্লাহ, আমি পায়গম্বর নবী সাহাবী, ও নবী আমার, আমার কোনো জিকির নাই, আমল নাই, আমার কোনো বন্দিগি কিছু নাই। ও পায়গম্বর নবী, আমার শুধু একটা জিনিস আছে, ওই জিনিসটা হলো আমি কিছুই জানি না, কিন্তু আমি আমি আল্লাহর নবীকে সবচাইতে বেশি ভালোবাসি। সাহাবী বললেন, ও পায়গম্বর নবী, আমার কোনো আমল নাই, আমার কোনো নেক নাই, আমার কোনো বন্দিগি নাই, আমার কোনো জিকির আজকার নাই। ও পয়গম্বর, আমি কেমনে জান্নাতে যাইতে পারবো? আল্লাহর নবী পয়গম্বর নবী বলেন, তোমার যদি নেক না থাকে, আমল না থাকে, তুমি কেমনে জান্নাতে যাইবা আমারে জানায়া দাও। তখন ওই সাহাবী বলে, পয়গম্বর, ও পয়গম্বর, আমি আপনার জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমার আত্মীয় স্বজন পরিবার সব কিছু থেকে আমি আপনারে ভালোবাসি, এই কারণে আমি জান্নাতে যাইতে পারবো কিনা? আল্লাহ নবী পয়গম্বর বলেন, ও সাহাবী, তুমি যে আমি আল্লাহ নবীকে বেশি ভালোবাসো, বেশি মোহাব্বত করো, এই গুণ থাকার কারণে আমি পয়গম্বর নবী বলে দিলাম, তুমি বিনা হিসাবে জান্নাতে যাইবা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।